Hello everyone, welcome to Aripa's Recipe. আজ বানাতে চলেছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চিকেনের একটা স্পাইসি গ্রেভি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটি তৈরি করব। আচ্ছা, এরই মাঝে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিয়েছি কড়াইতে এক কাপ পরিমাণে সর্ষের তেল। অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি। দিয়েছি সামান্য একটু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ও এক চামচ চিনি। আপনারা চাইলে এখানে তেজপাতাও ইউজ করতে পারেন। চিনি থেকে খুব সুন্দর কালার আসে, তাই চিনি অ্যাড করেছি। দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এই টাইমে আমরা গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, কারণ পেঁয়াজটাকে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল বা নরম না হয়ে আসছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে নেব চিকেন। চিকেনটাকেও হালকা তেলের সাথে আর পেঁয়াজের সাথে ভেজে নেব, কারণ চিকেনের যে স্মেলটা থাকে সেটা হালকা ভেজে নিলে সেটা চলে যায়। চিকেনটাকে ভাজার টাইমে কিছুটা নুন এখানে অ্যাড করে নেবো, যাতে থার্টি টু ফর্টি পারসেন্ট ভাজার সময় বয়েলড হয়ে যায় চিকেনটা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করেছি আদা, রসুন ও শুকনো লঙ্কা পেস্ট। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো বেসিক কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি আদার্স কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কারণ আমি অলরেডি শুকনো লঙ্কা পেস্ট ইউজ করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা ঝাল ইউজ করবেন। আর স্বাদ মতো নুনও আমরা এখানে অ্যাড করে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটাকেও মশলাটার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু টমেটো কেচাপ। আপনারা চাইলে এই জায়গাটা স্কিপও করতে পারেন, কারণ পার্সোনালি টমেটো কেচাপটা আমার খুব পছন্দের, তাই জন্য আমি ইউজ করেছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে এখানে অ্যাড করলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ইউজ করেছি ফ্লেভারের জন্য, আপনারা আপনাদের অনুযায়ী ইউজ করে নেবেন। তারই মধ্যে ইউজ করলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি সিজনে কিন্তু চিকেনে কড়াইশুঁটি না দিলে চিকেনটাই অসম্পূর্ণ মনে হয়। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, অলমোস্ট এইটি পারসেন্ট রান্নাটা কুকড হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম জল। জলটা আমি খুব অল্প ইউজ করেছি, কারণ আমি এটাকে গ্রেভি গ্রেভি রাখবো, বেশি ঝোল করব না। তার জন্য পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে দেখলাম যে অলমোস্ট রান্নাটা তৈরি হয়ে গেছে। দেখুন খুব ভালো মতন চিকেনটা বয়েলড হয়ে গেছে, খুব সহজে ভেঙেও যাচ্ছে। রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমরা এটা রুটি, লুচি, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারি। খুবই টেস্টফুল খেতে হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। And thank you for watching the video.